কিন্তু এই যে সজনে গাছের ডাল, সেই ডালগুলোকে কিন্তু বা পাতাগুলো শুকিয়ে কিন্তু এভাবে প্যাকেজিং করে ডিজাইন করে একটু প্যাকেজিং করে সেল করছে মানুষ। তাহলে আপনি কেন পারবেন না, তাই না? তারপরে যে প্রোডাক্টটা, এটা হচ্ছে তুলসী। এই Ecommerce business করতে চাইছো তাদের জন্য ভিডিওটি নিয়ে আসলাম। এবং যাদের ইনভেস্টমেন্ট সম্পূর্ণ জিরো, মানে একদমই কম ইনভেস্টমেন্ট, যারা ইনভেস্টমেন্ট মানে খুব কম খরচ করে কিন্তু বিজনেসটা শুরু করতে চাইছো, শুধুমাত্র এই ভিডিওটি তাদের জন্য। তো ভিডিওটি পুরোপুরি দেখবে, নাহলে কিন্তু বুঝতে পারবে না যে কীভাবে ecommerce বিজনেসে জিরো ইনভেস্টমেন্টে কীভাবে কোন কোন প্রোডাক্ট সেল করলে আপনার তোমার প্রফিট বেশি হবে। তো সেই প্রোডাক্টগুলি আমি দেখানোর চেষ্টা করবো এবং ওই প্রোডাক্টগুলি কী কোথায় কোথায় কত টাকাতে সেল হচ্ছে, কত মানুষ কিনছে, কীভাবে সেল করছে, তো এইগুলোই আমরা আজকে ভিডিওতে জানার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করা যাক। এই প্রোডাক্টটি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে নিমের গাছের ডাল, এই যে নিমের গাছের ডালটা কিন্তু অনলাইনে সেল করছে, মানুষ কিন্তু প্রচুর কিনছে। তোমরা কিন্তু যারা দেখেছো অলরেডি অ্যামাজনে সেল হচ্ছে বা ফ্লিপকার্টে সেল হচ্ছে, তো মানুষ যদি সেল করতে পারে, কেউ না কেউ তো কোনো সেলার তো সেল করছে, তাহলে তুমি কেন সেল করতে পারবে না, ঠিক আছে? তো এরকম প্রচুর প্রোডাক্ট তোমাদেরকে আমি কয়েকটা প্রোডাক্ট দেখাচ্ছি। তো সেই প্রোডাক্টগুলি তোমরা বাড়ির আশপাশে কোনো জায়গায় পেয়ে যাবে এবং তোমরা কীভাবে সেল করবে সেটাও আমি বলবো। এবং তোমরা যদি চাও এই প্রোডাক্টগুলি কীভাবে সেল করব, কীভাবে লিস্টিং করব, তো তার জন্য তোমরা যদি চাও সেরকম ভিডিও, তো তার জন্য তোমরা কমেন্ট করো এবং কমেন্টে জানাও। যদি তোমরা চাও তাহলে আমি কিন্তু নেক্সট পার্টে একটা ভিডিও নিয়ে আসবো যে কীভাবে লিস্টিং করবে এই প্রোডাক্টগুলো, কীভাবে সেল করবে, ঠিক আছে? তো এই যে প্রোডাক্টটি তোমরা দেখতে পাচ্ছ, এই প্রোডাক্টটা কিন্তু আমাদের বাড়ির আশপাশে বিভিন্ন রকম গাছে লতাপাতার মধ্যে হয় এবং এই প্রোডাক্টটি কিন্তু আমরা ফেলে দিই, আমরা সেরকম ইউজ করি না। তো এই প্রোডাক্টগুলি কিন্তু প্রচুর অনলাইনে সেল, প্রচুর মানুষ কিন্তু কিনছে। শুধু আপনি যদি একটু বুদ্ধি খাটিয়ে সেল করতে পারেন তাহলে কিন্তু আপনার প্রচুর সেল হবে, ঠিক আছে? তো আপনি কীভাবে সেল করবেন, তো এই প্রোডাক্টটি কিন্তু কীভাবে আপনি ক্যাটালগ বানাবেন, সবই ভিডিওতে বলবো, পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। তারপরে যে নিমের গাছের পাতা, এই যে নিম গাছ, নিম গাছের পাতা কিন্তু ড্রাই করে মানে শুকিয়ে কিন্তু গুঁড়ো করে কিন্তু মানুষ সেল করছে এবং প্রচুর মার্কেট ভ্যালু, এগুলো কিন্তু প্রচুর সেল হচ্ছে। তারপর এটাও কিন্তু নিমের গাছের পাতা কিন্তু ড্রাই করে কিন্তু মানুষ গুঁড়ো করে একটু ভালো ডিজাইন করে, মানে ফটোতে একটু ডিজাইন করে কিন্তু সেল করছে এবং প্রচুর কিন্তু তারা টাকা ইনকাম করছে। তারপরে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছ, এই প্রোডাক্টটি কিন্তু সজনে পাতা, এটাকে কিন্তু ইংরেজিতে বলা হয় মোরিঙ্গা। তো এই যে সজনে পাতা কিন্তু শুকিয়ে গুঁড়ো করে কিন্তু মানুষ প্রচুর টাকা ইনকাম করছে। সবাই যদি পারে তাহলে তুমি কেন পারবে না, তাই না? তো তুমিও চেষ্টা করবে এবং কীভাবে করবে সেটাও আমি ভিডিওর মধ্যে জানাবো। তো এটা কিন্তু মোরিঙ্গা পাউডার, মানে হচ্ছে সজনে পাতাকে কিন্তু শুকিয়ে গুঁড়ো করে কিন্তু সেল করছে। জাস্ট তোমরা দেখতে পাচ্ছ, জাস্ট একটা প্যাকেটের মধ্যে ভরে একটু ডিজাইন করে কিন্তু সেল হয়ে যাচ্ছে, তাই না?
তো এটা কিন্তু তুলসী, যে তুলসী গাছ আমাদের বাড়ির আশপাশে হয়, অনেকজন চাষও করে, অনেকজন বিক্রি করে। তো এই তুলসী পাতাটা কিন্তু শুকিয়ে গুঁড়ো করে কিন্তু একটা কৌটোর মধ্যে ভরে কিন্তু একটা লেবেল দিয়ে কিন্তু সেল হয়ে যাচ্ছে। মানে একটু আপনার বুদ্ধি খাটালে কিন্তু আপনি এগুলো সেল করতে পারবেন, Zero Investment, কোনো ইনভেস্টমেন্ট লাগবে না, জাস্ট একটু একটু খরচ করতে হবে, কিছু 10-20 টাকা খরচ করে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। তারপরে যে বাঁশ, এই যে বাঁশটা কিন্তু আমাদের গ্রামে বিভিন্ন জায়গাতে পাওয়া যায়, প্রচুর পরিমাণে পাওয়া যায়, অনেকজন চাষ করে, অনেকজন গাছ, প্রচুর বাগান আছে। তো এগুলো কেটে কেটে ছোটো ছোটো করে এভাবে পিস পিস করে কিন্তু আপনি বা তুমি সেল করতে পারবে। কোনো মানে একটু ডিজাইন করে ফটোটা ক্যাটালগটা বানিয়ে কিন্তু সেল করতে পারবে, ঠিক আছে। তারপরে আম গাছের কিন্তু কাঠ, আম গাছের কাঠগুলো কিন্তু ছোটো ছোটো করে কেটে একটা ডিজাইন করে কিন্তু ক্যাটালগ বানিয়ে কিন্তু সেল করে দিচ্ছে মানুষ। তো তুমি কেন পারবে না সেল করতে? তুমি কেন বলছো যে আমার ইনভেস্টমেন্ট একদমই জিরো, আমি সেল বিজনেস করতে পারবো না, বিজনেস করতে গেলে পয়সা লাগে? একটু জাস্ট বুদ্ধি খাটালেই কিন্তু বিজনেসটা করতে পারবে, কোনো রকম অসুবিধা নেই। একটু জাস্ট বুদ্ধি খাটাতে পারলে কিন্তু বিজনেসটা অনায়াসে বিজনেসটা করতে পারবে। তো এবার আমরা চলে যাব সরাসরি অ্যামাজনে, এবং অ্যামাজনে দেখে নেব এই প্রোডাক্টগুলি কতগুলো বিক্রি হচ্ছে, কীভাবে মানুষ বিক্রি করছে, কত টাকাতে বিক্রি হচ্ছে, কত রেটিং আছে, কীভাবে ডিজাইন করে বিক্রি করছে। তো তুমিও চাইলে বিক্রি করতে পারবে। তো এই ভিডিওতে তোমরা যদি 100 প্লাস মানে 100-র উপরে লাইক যদি করে দাও, তাহলে কিন্তু নেক্সট পার্টে ভিডিওতে আমরা এই ভিডিওটা এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু নিয়ে আসবো যে এই প্রোডাক্টগুলো কীভাবে লিস্টিং করব, কীভাবে সেল করব। তো তোমরা কিন্তু 100টার বেশি লাইক যদি তোমরা করার চেষ্টা করো, এবং তোমরা সবাই কিন্তু লাইক করার চেষ্টা করো। তো অ্যামাজনে যাওয়া যাক। এই যে প্রথমেই যে প্রোডাক্টটি আছে এটা হচ্ছে নিমের পাতার কিন্তু শুকিয়ে গুঁড়ো করে একটা কৌটোর মধ্যে ভরে কিন্তু মানুষ সেল করছে, ঠিক আছে। এটা কিন্তু 219-এ কিন্তু সেল করছে নিমের পাতার গুঁড়ো, ঠিক আছে। আর একটা লিস্টিং দেখবো, এটাও কিন্তু নিমের পাতার গুঁড়োর প্রোডাক্ট, এটাও কিন্তু সেল করছে। এটা শুধুমাত্র 340 গ্রাম একটা প্রোডাক্ট, 340 গ্রাম কিন্তু নিমের পাতাকে শুকিয়ে গুঁড়ো করে কিন্তু একটা প্যাকেটের মধ্যে ভরে, এরকম একটা প্যাকেটের মধ্যে ভরে কিন্তু সেল করছে মানুষ। 340 গ্রাম 246, প্রায় 250 টাকার কাছাকাছি সেল, মানে প্রাইসে সেল হচ্ছে। এবং এই প্রোডাক্ট কিন্তু বিক্রি হয়েছে লাস্ট মাসে কিন্তু 200 প্লাস, 200টা প্লাস কিন্তু অর্ডার এই প্রোডাক্টটা কিন্তু করেছে মানুষ অ্যামাজন থেকে, এই লিস্টিংটা থেকে, ঠিক আছে। তারপরে আমরা আরেকটা দেখে নেব, এটাও কিন্তু নিমের পাতার কিন্তু শুকিয়ে গুঁড়ো করে কিন্তু মানুষ সেল করছে। দেখতে পাচ্ছি নিমের পাতার ফটো দেওয়া আছে এবং একটু প্যাকেজিংটা একটু ডিজাইন করেছে, জাস্ট কিছুই করেনি, নিমের পাতাটাকে শুকিয়ে তার পাউডারটা কিন্তু ভরে দিয়েছে গুঁড়ো করে, তারপর কিন্তু একটা প্যাকেজিংয়ের মধ্যে ভরে কিন্তু সেল করছে। এটা মাত্র 200 গ্রাম একটা প্রোডাক্ট, 200 গ্রাম কিন্তু নিমের পাতার দাম হচ্ছে 150 টাকা। এটা কিন্তু মানুষ এই লিস্টিং থেকে কিন্তু 400 জন প্লাস কিন্তু মানুষ কিনেছে। তাহলে ভাবুন প্রত্যেকটা অর্ডার থেকে, লিস্টিং থেকে যদি মানুষ 200-400 জন করে কিনে এবং যদি প্রত্যেকটা অর্ডার থেকে আমরা মাত্র 50 টাকা প্রফিট করি, কারণ এই প্রোডাক্টগুলোতে আমাদের খরচ বেশি নেই। নিমের গাছে কিন্তু প্রচুর পাতা থাকে, এগুলো শুকিয়ে গুঁড়ো করে কিন্তু একটা প্যাকেজের মধ্যে ভরে দিলে সেল করতে পারবো। এরকম ডিজাইন করে কিন্তু একটু আপলোড করলে কিন্তু মানুষ কিনবে, তাই না?
তো তারপরে যে প্রোডাক্টটা আমরা দেখে নেব, এটা হচ্ছে নিমের গাছের কিন্তু ডাল। যে নিমের গাছের ডালগুলো আমরা ফেলে দিই, ব্রাশ হিসাবে কাজে লাগে, তো সেই প্রোডাক্টগুলো কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা অনলাইনে সেল হচ্ছে। এবং এই প্রোডাক্টগুলি প্রত্যেকটা কিন্তু নন রিটার্নেবল, যে নন রিটার্নেবল, মানুষ কিন্তু কেনার পর রিটার্ন করতে পারবে না, রিটার্নে কোনো টেনশন নেই। তো এগুলো প্রোডাক্ট তো কোনো না কোনো সেলার সেল করছে, তো আপনি কেন সেল করতে পারবেন না? শুধুমাত্র একটু ডিজাইন করে ফটো তুলে ক্যাটালগ দিয়ে কিন্তু সেল করছে। তো আপনারা যদি চান এই প্রোডাক্টগুলি কীভাবে সেল করবো, কীভাবে লিস্টিং করবো, তাহলে আপনারা কমেন্ট করুন বেশি বেশি করে, তাহলে কিন্তু আমরা নেক্সট পার্টে ভিডিওতে দেখে নেব যে এই প্রোডাক্টগুলি আমরা কীভাবে সেল করব। যদি আমরা সেলার হয় তাহলে কীভাবে সেল করব, তাই না? তো এই প্রোডাক্টটা কিন্তু 20 পিস নিমের গাছের ডাল কিন্তু মানুষ সেল করছে 90 রুপিস, মানে প্রায় 100 টাকায় সেল করছে, এবং 50 জন প্লাস কিন্তু মানুষ লাস্ট মাসে কিন্তু কিনেছে। তাহলে নিমের গাছের ডালও কিন্তু অনলাইনে সেল হচ্ছে, তাহলে আপনি কেন পারবেন না? তারপরে যে প্রোডাক্টটি, এটাও কিন্তু নিমের গাছের ডাল, দেখতে পাচ্ছেন নিমের গাছের কিন্তু ডাল ছোটো ছোটো করে কেটে কিন্তু পিস পিস করে কিন্তু এটা প্যাকেটের মধ্যে ভরে কিন্তু সেল করছে, তাই না? তাহলে আপনি কেন এই নিমের গাছের ডালটা আপনি কেন সেল করতে পারবেন না? আপনি কেন বলছেন যে আমার ইনভেস্টমেন্ট নেই? তো এই প্রোডাক্টগুলো তো আপনি সেল করতে পারবেন, কারণ আপনাদের বাড়ির আশপাশে তো এগুলো প্রচুর প্রোডাক্ট থাকে, তাই না? তো দেখতে পাচ্ছেন এটা 20 পিস কিন্তু 100 জন প্লাস কিন্তু এই প্রোডাক্টটা কিনেছে লাস্ট মাসে, ঠিক আছে? আপনিও চাইলে সেল করতে পারবেন। তারপরে যে প্রোডাক্টটি, সেটা হচ্ছে এই যে প্রোডাক্টটি, এই প্রোডাক্টটি কিন্তু আমাদের বাড়ির আশপাশে প্রত্যেকটা জঙ্গলের দিকে হয়, একটু গাছের উপরে হয়। তো এই প্রোডাক্টগুলো আমরা ফেলে দিই, তো এগুলো কিন্তু স্নান করার জন্য লুফা হিসাবে ব্যবহার করা হয়। তো এই প্রোডাক্টগুলো কিন্তু একটু কেটে ডিজাইন করে, জাস্ট ডিজাইন করে কিন্তু কেটে এভাবে কিন্তু একটু পেস্ট করে এভাবে কিন্তু একটু ডিজাইন করে সেল করছে মানুষ। এবং এই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন মাত্র 2 পিস, মানে একটা এগুলো দিয়ে কিন্তু একটা দিয়ে কিন্তু দুটো বানানো হয়ে যাচ্ছে এবং একটু ডিজাইন করে জাস্ট ক্যাটালগ ডিজাইন করেছে, দেখুন ফটোটা ডিজাইন করেছে এবং এটাকে একটু হালকা মেহনত করেছে, খেটেছে, দিয়ে তারপরে এটা বানিয়েছে। 164-এ কিন্তু সেল করছে এবং লাস্ট মাসে কিন্তু 1000 মানুষ কিন্তু কিনেছে, 1000 জনের বেশি মানুষ কিন্তু এই প্রোডাক্টটি কিনেছে, মাত্র 2 পিস এরকম ছোটো ছোটো। তাহলে ভাবতে পারছেন আপনারা কেন সেল করতে পারবেন না? তো এই প্রোডাক্টটিও দেখুন, এটা কিন্তু সেম, এটাও সেম, এটাও কিন্তু 1000 জন বেশি কিনেছে মানুষ, ঠিক আছে? তো তারপরে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন ওই জিনিসটাই ওরা আমরা আগেরটা দেখলাম এভাবে কিন্তু কেটে পেস্ট করেছে, দিয়ে তারপরে একটু ডিজাইন করেছে, তারপরে সেল করছে। তো বুদ্ধি থাকলে সব কিছু সম্ভব বন্ধুরা, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এই সেম প্রোডাক্টটা কেটে পেস্ট করে একটু ডিজাইন করে সেল করছে, এও কিন্তু সেল করছে। এটা কিন্তু অ্যামাজন চয়েস আছে, মানে অ্যামাজনে কিন্তু মানুষ প্রচুর কিনেছে বলে এই অ্যামাজন চয়েস অপশানটা দিয়েছে তাকে, ঠিক আছে? তো এই প্রোডাক্টগুলো আপনারাও সেল করতে পারবেন, এগুলো কিন্তু বাড়ির আশপাশে অনায়াসে পাওয়া যায়, ঠিক আছে? তো তারপরে যে প্রোডাক্টটা আমরা দেখে নেব, এটা কিন্তু সেম, এটাও কিন্তু প্রচুর মানুষ কিনেছে, দেখুন 900 প্লাস মানুষ কিন্তু কিনেছে লাস্ট মাসে। এবং রেটিং দেখুন 4.3 রেটিং এই প্রোডাক্টের উপরে, মাত্র 2 পিস সেল করে।
142 সেল করছে। তো এইগুলো তো কোনো ইনভেস্ট নেই, জাস্ট একটু ডিজাইন করে করতেই যায় ইনভেস্ট, মানে একটু আপনার মেহনত, আপনার একটু খাটনি, জাস্ট ক্যাটালগুলো আপলোড করে সুন্দর করে মানুষকে প্রেজেন্ট করে দেখাতে পারলে আপনি সেল করতে পারবেন। তো এই ভিডিওটা হয়তো একটু লম্বা হতে পারে, তো একটু মন দিয়ে ধৈর্য ধরে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং আপনারা চাইলে নেক্সট ভিডিওতে এই প্রোডাক্টগুলি কীভাবে সেল করবেন সেই নিয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করুন। এবং এই ভিডিওতে আমরা 100 প্লাস লাইক চাইছি, যদি 100 প্লাস লাইক আসে তাহলে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলি কিন্তু বিক্রি করে আমাদের এই চ্যানেলের মধ্যে দেখাবো যে কীভাবে আমরাও সেল করছি, আপনারা কীভাবে সেল করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু এই যে সজনে গাছের ডালের কিন্তু একটা পাউডার, এটা কিন্তু মানুষ সজনে গাছের পাতাগুলোকে একটু শুকিয়ে গুঁড়ো করে কিন্তু এভাবে কিন্তু একটা প্যাকেটের মধ্যে ভরে, এই প্যাকেটটা বানাতে 10 থেকে 20 টাকা খরচ হবে। এই ডিজাইনটা আপনারা নিজে নিজে পারবেন। তো এগুলো ডিজাইন করে গুঁড়ো করে ড্রাই করে গুঁড়ো করে তারপর মিক্সার মেশিনে ভরে কিন্তু এভাবে প্যাকেজিং করে কিন্তু আপনারা সেল করতে পারবেন। দেখতে পাচ্ছেন 2000 প্লাস কিন্তু মানুষ কিনেছে, 2000-এর বেশি মানুষ কিন্তু কিনেছে 219 টাকায় মাত্র। এটা 227 গ্রাম কিন্তু ওয়েট, এই প্রোডাক্টটা কিন্তু 227 গ্রাম ওয়েট গুঁড়ো, এটা কিন্তু 219 টাকায় সেল করছে, 2000-এর বেশি মানুষ কিনেছে, 4.4 রেটিং। এগুলো কিন্তু প্রত্যেকটা নন রিটার্নেবল প্রোডাক্ট, মানুষ কিনে রিটার্ন করতে পারবে না, তো আপনি কেন পারবেন না? তো আপনারা যদি এরকম ভিডিও চান, আরও ভিডিও চান, অবশ্যই কমেন্ট করবেন। তো এটা কিন্তু মোরিঙ্গা পাউডার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই যে সজনে গাছের ডাল, সেই ডালগুলোকে কিন্তু বা পাতাগুলো শুকিয়ে কিন্তু এভাবে প্যাকেজিং করে ডিজাইন করে একটু প্যাকেজিং করে সেল করছে মানুষ। তাহলে আপনি কেন পারবেন না, তাই না? তারপরে যে প্রোডাক্টটা, এটা হচ্ছে তুলসী, ঠিক আছে? যাদের বাড়ির আশপাশে প্রচুর তুলসী গাছ আছে এবং যারা তুলসী গাছ চাষ করছেন, তো তারা কিন্তু তুলসী গাছের পাতাগুলো শুকিয়ে কিন্তু ড্রাই করে তারপরে গুঁড়ো করে কিন্তু আপনারা কিন্তু সেল করতে পারবেন। দেখছেন সেল হচ্ছে, মানুষ তো কিনছে বলে তো এগুলো সেল হচ্ছে, তাই না? তো আপনি কেন পারবেন না? এটা কিন্তু তুলসী গাছের একজন লিস্টিং করে রেখেছেন, এরও কিন্তু প্রচুর সেল। দেখুন 100 গ্রাম মাত্র সেল করছে, 100 গ্রাম তুলসীর পাতার গুঁড়ো 900 প্লাস মানুষ কিনেছে। প্রত্যেকটা অর্ডার থেকে যদি মাত্র 50 টাকার প্রফিট হয়, তাহলে আপনি ভাবুন কত টাকা প্রফিট হচ্ছে। 900 প্লাস অর্ডার কিন্তু দিয়েছে এই একটা লিস্টিং থেকে। এরকম প্রচুর লিস্টিং আছে, আপনিও লিস্টিং করে আপনিও সেল করতে পারবেন। বাড়িতে বসে বসে Ecommerce business করতে পারবেন, কোনো জায়গায় যেতে হবে না আপনাকে, জাস্ট একটু ব্রেন খাটিয়ে কিন্তু করতে পারলে কিন্তু আপনি সেল করতে পারবেন। দেখুন এই যে আম গাছের ডাল, মানে আম গাছের যে কাঠ হয় না, সে কাঠগুলো কিন্তু ছোটো ছোটো করে পিস পিস করে কেটে কিন্তু সেল করছে। দেখুন 200 প্লাস সেল এই লিস্টিং থেকে, 200 প্লাস সেল এই লিস্টিং থেকে, কিন্তু এভাবে কিন্তু প্রচুর মানুষ কিন্তু এই আম গাছের ডাল কিন্তু সেল করছে। আম গাছের কাঠ শুধু একটু কেটে জাস্ট একটু লিখে দিয়ে এবং এটা ফটোগুলো আপলোড করে ডিজাইন করে কিন্তু আপনি সেল করতে পারবেন। তো আপনিও চাইলে সেল করতে পারবেন। এবং এছাড়াও কিন্তু আরও কিছু প্রোডাক্ট আছে, যেমন ব্যাম্বু স্টিক, তো দেখুন এই যে ব্যাম্বু মানে হচ্ছে বাঁশ, বাঁশ যারা সেল করতে চাইছেন, ঠিক আছে, অনলাইনে কিন্তু সব কিছু সম্ভব, অনলাইনে কিন্তু বাঁশও কিন্তু সেল হয়। দেখুন এই যে দেখুন বাঁশ এই যে সেল হচ্ছে, দেখছেন আপনারা দেখতে পাচ্ছেন যে বাঁশ, এই বাঁশগুলো কিন্তু ছোটো ছোটো করে কেটে কিন্তু ডিজাইন করে জাস্ট কিন্তু সেল হচ্ছে, যে এই বাঁশটি এই কাজে ব্যবহার করা হয়, দেখতে পাচ্ছেন। তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু চাইলে সহজেই এভাবে কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু আপনারা সেল করতে পারবেন। অনলাইন মানে সব কিছু সম্ভব, সেগুলো বাড়িতে বসে বসে আপনি বিজনেস করতে পারবেন। তো এরকম আরও ভিডিও পেতে এবং এইগুলো কী করে আপনি বিক্রি করতে পারবেন, কীভাবে ক্যাটালগ বানাবেন, কীভাবে ফটোগ্রাফি করবেন, তো এগুলো যদি আপনারা জানতে চান, এই প্রোডাক্টগুলো আপনি কীভাবে বিক্রি করবেন, তো অবশ্যই কমেন্ট করুন, বেশি বেশি করে কমেন্ট করুন। আপনাদের যে কোনো সমস্যার রিপ্লাই এবং ভিডিও নিয়ে আসবো নেক্সট পার্টে। তো আপনারা ভালো থাকবেন, আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা জানার চেষ্টা করবো যে এই প্রোডাক্টগুলি কীভাবে আমরা সেল করব, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং যারা Ecommerce business জানতে চাইছেন, শিখতে চাইছেন, তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনারা নিজেরাও ভিডিওটা দেখুন এবং আপনারা বাড়িতে বসে বসে বিজনেসটা করার চেষ্টা করুন। ভালো থাকবেন।